আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার পাশে যে গাছটি রয়েছে এটা হচ্ছে বারো মাসি গামলেস জাতের কাঁঠাল। যে কাঁঠালে আঠা নাই, আঠাবিহীন জাতের কাঁঠালের গাছ এটা আমাদের মাতৃ গাছ। এবং গাছে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু ফল ধরে আছে, দেখতেই পাচ্ছেন কি অসংখ্য পরিমাণে ফল ধরে আছে। এই যে প্রায় অধিকাংশ ফলই কিন্তু ম্যাচিউর হয়ে গেছে। এই যে এখান থেকে কিন্তু দুই তিনটা ফল আমাদের পরিপক্ক হয়ে যাওয়ার পর কাটা হয়ে গেছে। প্রত্যেকটা ফলে কিন্তু ম্যাচিউর, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সাইজগুলো, দেখেন ফলগুলো। হ্যাঁ, গাছটার বয়স কিন্তু দুই বছর, আমাদের এই মাতৃ গাছের বয়স কিন্তু দুই বছর মাত্র, ঠিক আছে। এই কাঁঠাল কাটলে কোনো আঠা থাকবে না। চমৎকার, খাইতে কিন্তু অত্যন্ত মিষ্টি এবং এর যে কোষগুলা রয়েছে সেগুলা খুব নরম হয়, বিচিগুলা ছোট হয়। এই জাতের কাঁঠালের চারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যারা অরিজিনাল জাতের মাতৃগাছ থেকে সায়ন সংগ্রহ করা চারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এই জাতের অরিজিনাল চারা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে সারা দেশে পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Rajshahi Fruits Garden-এর পাশে থাকবেন।